গরম গরম ভাতের সঙ্গে যদি একটু পিওর শাকসবজি পাওয়া যায় তাহলে খাওয়া দাওয়া কিন্তু একবার জমে যায়। প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত। তো আজকে একদম বীজ থেকে চারা গজানো, বড় হওয়া, রান্না খাওয়া আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। পরিপক্ক ফল শাকসবজি যাই খাই, যখন দেখি সেটা বীজ নেওয়ার মতো তখন আমি এভাবে ধুয়ে শুকিয়ে বয়ামজাত করে রেখে দেই। নিজ হাতে আবার লাগিয়ে এখান থেকে একটু শাকসবজি খাই। এই যে দেখুন কুমড়োর দানা, তারপরে পেঁপের দানাগুলো সংগ্রহ করে রেখেছি, আপনারাও এভাবে রাখবেন। যার যেমন একটু জায়গা আছে সেই জায়গাতেই চাষ করলে খেতে পারবেন, হোক সেটা বারান্দা বাগান হোক, ছাদ বাগান হোক, সেটা বাড়ির আঙিনা আশেপাশের বাগান, যাই হোক শহরে বসে এইসব কোথায় পাবো। তারপরে দেখুন আমি এই যে টপে করে ছোট ছোট বীজগুলো লাগিয়ে দিচ্ছি, কুমড়োর বীজ। এভাবে আমি প্রায় এক মাসের মধ্যে দুইবার করে লাগিয়ে খাই। কি করব, ওই যে যেইটুক আর কি নিজ হাতে লাগিয়ে খাওয়ার আনন্দ পাই, কেনা শাকসবজিতে তো এরকম হয় না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমি কুমড়োর দানাগুলো টপে বসিয়ে দিচ্ছি। এভাবে অনেকগুলো টপে আমি একবারে বসিয়ে দেই যাতে একবেলা খাওয়া যায় অন্তত। তো আপনারা এভাবে করতে পারেন। দেখুন এই যে 2 দিন আগে লাগিয়েছি সেইটাই এতটুক হয়েছে, অঙ্কুর থেকে একটু বড় হয়েছে। যেই বৃষ্টি হইতেছে বীজগুলো উঠতে চায় না। আর এইগুলো লাগিয়েছিলাম 10 দিন আগে, দেখুন এইটা কত সুন্দর চার পাতা হয়ে গেছে। এইটা এখন আমি উঠিয়ে আজকে রান্না খাওয়া দাওয়া করব। আর এইটা খেতেও অনেক সুস্বাদু হয়। তো সবগুলো এভাবে উঠিয়ে নিয়ে আমার একবেলার হয়ে যাবে আমাদের পরিবারের সঙ্গে যদি একটু আলু মিলিয়ে দেই আর তো কোনো কথাই নেই। নিজ হাতে ফসল ফলিয়ে খাওয়ার একটা আনন্দ আলাদা, বাচ্চাদের খাওয়া যায়, বিষমুক্ত খাওয়ানো যায় শাকসবজি। এরকম সব বীজ তুলে রেখে তারপরে কিন্তু আমরা শাকসবজি চাষ করে খেতে পারি, যতটুকুই হোক তো আনন্দ তো লাগে নিজের হাতে লাগিয়ে খাওয়ার। এই ছোট ছোট গাছগুলো কিন্তু দারুণ হয় খেতে, পুষ্টিগুণে ভরপুর। আর এটা কুমড়ো শাক প্রিয় ভিউয়ার্স, তো সবগুলো আমি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম রান্না বান্নায়। আর আজ কি রান্না করব তা তো দেখে অলরেডি বুঝেই গেছে। নিজের হাতে ফসল ফলিয়ে কেটে ধুয়ে ফ্রেশ করে রান্নায় চলে আসছি। এই দেখুন গরম কড়াইয়ে তেল দিয়ে দেব পরিমাণ মতো, আর এই তেলের ভিতরে আগে পেঁয়াজ দিয়ে দেব আমার যতটা লাগে পরিমাণ মতো।
চুলার জাল মাঝারি আছে, রান্না করব। তো পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে হালকা কাঁচা ভাবটা সরিয়ে নেব। জানি না কার কেমন লাগে, কুমড়ো শাক এমনিতেই খেতে দারুণ লাগে, তার ভিতরে যদি একটু নিজ হাতে ফলিয়ে খাওয়া যায় সেই গ্রাম বাংলার ছোঁয়া পাওয়া যায়। শহরে তো নেই, সব শাকসবজিতে একদম কি রাসায়নিক দিয়ে চাষ করে, খেতে একদম সুস্বাদু না। যাই হোক, একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি পেঁয়াজের সঙ্গে, যেমন শাকসবজি অল্প, মাছ পরিমাণও কম দিয়েছি। এবারে মাছ আর পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এই দেখুন, এখন এর সঙ্গে বাকি উপকরণ দিয়ে দেব অল্প অল্প করে। উপকরণ বলতে ওই এইটার সঙ্গে একটু আলু দিয়ে দেব। আলু দিলে শাকটা আঠালো হবে, রান্নার পরে আলুটা সেদ্ধ হয়ে খেতে ভালো লাগবে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আলু দেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজ আর ওই চিংড়ি মাছের সঙ্গে আলুটাও একটু হালকা করে ভেজে নেব। এই যে ভেজে নিচ্ছি চুলার জাল মাঝারি আঁচ করে। আর আজ খুব আনন্দ লাগতেছে, একদম পিওর শাক দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে মন ভরে। তো আলু আর পেঁয়াজ আর চিংড়ি মাছটাও ভাজা প্রায় হয়ে গেছে। আলু পানসে তরকারি একটু ভেজে রান্না করলে ভালো হয়। এবারে মশলা দিয়ে দেবো এর সঙ্গে হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু আর এই চিংড়ি মাছ পেঁয়াজ ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কোনো রকম যেন কাঁচা ভাব না থাকে। মশলাপাতি ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব একটু পানি, তাহলে শুকনো উপকরণ এই মরিচ পাউডারগুলো আর পোড়া লেগে যাবে না। যাই হোক, ভালো করে কষিয়ে নিচ্ছি চুলার জাল মাঝারি আঁচ করে। প্রিয় ভিউয়ার্স, যারা শাকসবজি খান চেষ্টা করবেন নিজেদের বাগানে একটু একটু করে লাগিয়ে খাওয়ার জন্য, তাহলে বাচ্চাদের মুখে বিষমুক্ত একটু শাকসবজি তুলে দিতে পারবেন এই আর কি। তো আলু দিয়ে মশলাপাতি দিয়ে কিন্তু ফাইন করে একদম কষানো হয়ে গেছে। এই দেখুন, কোনো রকম কাঁচা মশলার গন্ধ নেই। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই আলুটা কিন্তু একটু ভেঙে ভেঙে দেবো শাকের সঙ্গে, তাহলে খেতে দারুণ লাগবে। প্রিয় ভিউয়ার্স, আশেপাশে প্রচুর শব্দ দূষণ, কি করব, তবু চেষ্টা করছি যাতে শব্দ না আসে, তাও এসে পরে কি আর করার। যাই হোক, এই জাল পেয়ে ঝোলটা কমে আসলে আর কি শাকটা দিব। তো এই যে দেখুন, টকবক করে ফুটে সামান্য একটু ঝোল কমেছে। এখন এর ভিতরে সেই যে কুমড়ো শাকটা কেটে ধুয়ে ফ্রেশ করে রেখেছি, এইটা দিয়ে দেব। আর এই শাক রান্নায় ঢাকা দিতে হবে না, কারণ শাক রান্নার সময় এমনিতেই ঢাকা দিলে সবুজ যে অংশটা ওইটা চলে যায়, শাক পাতা রান্নায় ঢাকা দিতে হয় না। যাই হোক, এখন আমি এই তো মাঝারি জালে 2-3 মিনিট জাল দিয়ে নেব শাকটা সেদ্ধ হওয়া। আলুটা অলরেডি সেদ্ধ হয়েই গেছে, একটু ঝোলটা গায়ে গায়ে চলে আসলে নামাবো। তো নেড়ে চেড়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে কমেন্টস করবেন, আর আপনারাও এভাবে বারান্দা বাগানে একটু একটু করে গাছ লাগাবেন। তো জাল পেয়ে কিছুটা জল কমে গেছে, আর এইটা তো আলু আছে সঙ্গে, এই জল একটুও থাকবে না, সব টেনে নিয়ে যাবে। নেড়ে চেড়ে এবার একটু কাঁচামরিচ দিয়ে দেব। এই যে দেখুন ছোট ছোট বিন্দু কাঁচামরিচ দিয়ে আরও 2-1 মিনিট রেখে দেব। অল্প সময় আর কি রান্না, শাক পাতা রান্না কিন্তু জোগাড় যান্ত্রিক করতে অনেকটা সময় লেগে যায়। এই আর কি রান্না তো হয়েই গেছে, অল্প একটু সময় আর বাকি। জাল পেয়েছে। আর এই শাকটা দেওয়ার পরে কি যে সুগন্ধ বের হয়েছে প্রিয় ভিউয়ার্স, কি বলবো, মনে হয় যেন সেই গ্রামে চলে আসছি। এই দেখুন রান্না হয়ে গেছে, নিয়ে নিচ্ছি গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। কেমন যারা নতুন দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। তো প্লিজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি একদম, আল্লাহ হাফেজ।